आज ये सोचते हैं कि ওষুধের দাম বাড়িয়ে দিয়ে নিজেদের পকেট ভরবে। যারা এই পলিসি ভাবতো, ঠান্ডা ঘরে বসে उन लोगों का रातों का नींद हराम कर देता লাল ঝান্ডা যদি পার্লামেন্টে আর বিধানসভার ভেতরে থাকতো। তাই গোটা দেশ আর রাজ্য জুড়ে শুধু লুট চলছে, লুট লুট। শুধু মেজিয়ার ঘাট থেকে বালি লুট নয়, লুট বারাবনি থেকে শুরু করে রানীঘাট পর্যন্ত, জামুরিয়া পর্যন্ত কয়লার লুট নয়, লুট বিএলআরওকে বগলে চাপিয়ে জমির লুট নয়, লুট প্রত্যেকটা দিন আমাদের থালা থেকে ভাতের লুট চলছে, লুট প্রত্যেকটা দিন আমাদের পকেট কেটে নিয়ে যা আমরা রোজগার করছি তার দোকানে গেলে সে নয়, হাবিস হয়ে যাচ্ছে, কর্পূরের মতো ডুবে যাচ্ছে। আর এই লুট দেশ থেকে শুরু করে রাজ্য পর্যন্ত, এই লুটেরই তো অংশ যে ওরা পেপার মিলটা বন্ধ করে দিল, এই লুটেরই তো অংশ যে ওরা বাস স্ট্যান্ডার্ড খোলার কথা বলছে না, এই লুটেরই তো অংশ রেলের জমিতে বিনা পুনর্বাসন দিয়ে बस्ती वासियों को वहां से उच्छेद करने के लिए इस सरकार पुलिस भेजती है और दिल्ली का सरकार रेल पुलिस भेजती है। और हम लोग भी देखना चाहते हैं, जब जब पैसे का अहंकार जनता का मेहनत कर जनता का जुनून से टकराया है और इतिहास गवाह है कि লুটের টাকা যখন খেটে খাওয়া মেহনতি মানুষের ঘাম আর রক্তের সাথে তারা যখন ভিড়ে যায়, তখন পয়সাকে হারতে হয় আর মেহনতি মানুষের ঘামকে জিততে হয়। তাই brigade এর মাঠে আপনাদের সবাইকে আহ্বান জানাতে চাইছি, তার আগে নিজের বুথে, নিজের ওয়ার্ডে, নিজের পঞ্চায়েতে জমির জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, জিনিসপত্রের দাম কমানোর জন্য, আমাদের শ্রমিকদের অধিকারের জন্য, যারা শিক্ষিত ছেলে মেয়ে তাদের চাকরির জন্য, যারা বেকার রয়েছে তাদের দক্ষতা অনুযায়ী কাজের জন্য, যারা প্রত্যেকটা দিন এই গোটা বাজার চত্বর ব্যবসায়ী ক্ষেত্রে নিজেদের হাড় মাস এক করে নিয়ে কপালের ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা দিন শ্রমিকের কাজ করছে, তাদের আজ का सुरक्षा और भविष्य का सुरक्षा পানে के लिए আমাদের এই লড়াই শুধু brigade এর মাঠে নয়, তার আগে পঞ্চায়েতে, তার আগে ওয়ার্ডে, তার আগে বুথে, তার আগে বস্তিতে, তার আগে কারখানার গেটে, তার আগে ক্ষেতের আলে আর করে নিয়ে আট এপ্রিল इस जिला का जिला शासक को भी हम लोग घेर के रखेंगे। আর তাকেও বলে দেব যে বউ বাচ্চার ছবি নিয়ে বসবেন আট এপ্রিল, শুধু বাথরুম যেতে দেবো, এর বাইরে আর চেয়ার থেকে নড়তে দেবো না যদি জেলাতে লুট না বন্ধ হয়। আর এই লুটের বিরুদ্ধে সব থেকে বড় লড়াই ছাব্বিশে হবে। আর সেই ছাব্বিশের আগে brigade এর মাঠে শত শত লাখ লাখ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ জমায়েত হয়ে শপথ গ্রহণ করবে, দেশকে বাঁচাও, রাজ্যে বদল আনো। যারা আজকের মিছিলে সামিল হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, আজকের মিছিলে যত শক্ত করে ঝান্ডা ধরেছেন ঠিক ততটাই শক্ত করে বুথে দাঁড়িয়ে যান। শুনিয়ে, কুত্তা মোটা হো জানে সে কভি শের नहीं बनता। আর আমাদের এই পশ্চিমবঙ্গে আর এই জেলাতে যারা পাড়ায় পাড়ায় দাঁড়িয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে, বলছে সরকারি প্রকল্প থেকে নাম বাদ দিয়ে দেব, তোমার ঘর হবে না, তোমার কাজ নিয়ে নেব, তাদেরকে বলে দিন যে আপনি গলি মে তো কুত্তা ভি শের হ্যায়, পারো তো রাস্তায় দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করো। তাই সাহসে বলিয়ান হয়ে নিজের পাড়াতে নিজের বুথে লুটেরাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তবে গিয়ে বিশ এপ্রিল brigade এর মাঠেও আমরাই আমাদের ছাতিকে নিয়ে রুখে দাঁড়াতে পারবো মোদি মমতার লুটের রাজনীতির বিরুদ্ধে। আসুন খেটে খাওয়াদের মেহনতি মানুষের ঐক্যবদ্ধ লড়াই brigade এর মাঠকে আরো সাফল্যমণ্ডিত করতে, নিজের পাড়ায় পাড়ায় এই প্রচারকে নিয়ে যেতে আমরা প্রত্যেকে আরো এই লড়াইকে জিতিয়ে আনার জন্য সামিল হই। সেই লড়াইয়ে আপনাদের সবাইকে সামিল হবার আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে লাল সালাম, প্রণাম, নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।